আজকে এই রাতে মরুভূমিতে কত বড় একটি মেলা হয়ে গেল। তো এই রাতের শেষ অংশেই এই ভিডিওটি করা বন্ধুরা। দেখেন এই সব জোকারের টুপির মতো দেখতে, এইগুলো সব পার্কিং ছিল। আর এটা ছিল ইত্তেসালাত টাওয়ার, এই দেশের একটি পাওয়ারফুল টাওয়ার। তো দেখেন ধীরে ধীরে একটি দুটি করে গাড়ি বেরিয়ে যাচ্ছে, কারণ এখন মেলার লাস্ট টাইম এবং শেষ সময়। আর এই যে গলিটি দেখছেন, এই গলিটি দিয়েই যত পাবলিক, যত লোকজন এই রাস্তাটি দিয়েই আসা যাওয়া করত। তো আমি ধীরে ধীরে হাইওয়ে রাস্তার সামনে চলে আসলাম বন্ধুরা। তো দেখেন এই ব্যারিকেডগুলো হাইওয়ে রাস্তার দুই সাইডেই দেওয়া আছে। আর এই ব্যারিকেডের উপরে তিনটি ভাই বসে আছেন, দেখেন ইউনিফর্ম পরা। ওনারাই এই জায়গায় ট্রাফিক কন্ট্রোলের কাজগুলো করেছিলেন, কারণ এই জায়গায় অনেক ভিড় হয়েছিল, যার কারণে গাড়ি যাতায়াতের সমস্যা হবে বলে এনারা এই দায়িত্বে এই জায়গায় কাজ করছিলেন। এই শেষ সময়েও কি পরিমাণ লোক এখনও রাস্তায় আছে, আর এই ময়দানে এখনও কত পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে, পার্কিং করা রয়েছে। আর দেখেন এই যে ভাইরা এই জায়গায় এখন লাস্ট সময়ে অতটা ভিড় নেই বলেই ওনারা রেস্ট করতেছেন এই ব্যারিকেডের উপরে বসে। দেখেন বন্ধুরা, এই যে একটি গাড়ি, মনে হচ্ছে এইটা ট্রাফিক সার্জেনের গাড়ি। আমি ঠিকভাবে বুঝতে পারতেছি না, কারণ ওনার আমি আইডিয়া করতে পারতেছি না যে উনি ট্রাফিক কন্ট্রোলের কোনো সার্জেন্ট কিনা। দেখেন বন্ধুরা, আমার সামনে পাঁচটি বাইক এই মেলায় এসেছিল। তো এইভাবে এইরকম বহুত বাইক এসেছিল আমি দেখেছি, কিন্তু এখনও এই ট্রাফিক সার্জেন্টরা দাঁড় করিয়ে রেখেছে এই জায়গায় নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য। এনাদের দাঁড়িয়ে রেখে লোকজনগুলো পারাপার করতেছে। তো দেখেন এই মোটরসাইকেলগুলো, এই বাইকগুলো কত ভিআইপি বাইক এবং কত উচ্চবিত্তদের গাড়ি। এই গাড়ি দেখে শুধু আমি অবাক না, সবাই অবাক হয়েছে। অনেকে এই জায়গায় এই গাড়িগুলোর ভিডিও করতেছে। আসলে এইগুলো অনেক বিত্তশালীদের গাড়ি, ভিআইপিদের গাড়ি। আমরা মধ্যবিত্ত যারা আছি তারা এইগুলো দেখে আমাদের খালি অনুভূতিটি প্রকাশ করতে পারবো। তাছাড়া এই গাড়ি কিনে আমাদের মতো মানুষ আরামায়েশ করার মতো যোগ্যতা এখনো হয়ে পারে নাই। তো বন্ধুরা, এই মেলাটির কয়েকটি পর্ব ভিডিও করে রেখেছি, আপনারা দেখে যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।